চাচা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাতিজা, মোটামুটি ভালো আছি।
কি অবস্থা চাচা? আপনার মনটা খারাপ দেখাচ্ছে, সমস্যা কোনো?
আরে ভাতিজা, আর বলিও না, মনটা খুবই খারাপ। গত কিছুদিন আগে তোমার বোনকে বিয়ে দিলাম, তারপর আবার রমজানে ইফতার পাঠাইলাম। এখন নাকি আবার তাদের এলাকার নিয়ম কুসংস্কার যে গাড়ি ভরে আম কাঁঠাল পাঠাইতে হয়। গিয়েছিলাম বাজারে, জিনিসের অনেক দাম। কি যে করবো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি, মেয়ে বিয়ে দিয়ে অনেক টেনশনে আছি আমরা।
ও আচ্ছা, এই কথা। কি আর করবেন চাচা, আমাদের সমাজে এই নিচু মানসিকতার কিছু লোকদের কারণেই আজকে ঘরে ঘরে অশান্তি। এজন্য আমাদের উচিত বিয়ের আগে একটু খোঁজখবর নেয়া যে ছেলের বাড়ির লোকেরা ওরা কি ভিক্ষুক কিনা, আম কাঁঠাল ভিক্ষা করে কিনা, তারপর ইফতারি ভিক্ষা করে কিনা, এগুলো আমাদের একটু খোঁজখবর নেওয়া দরকার। যাক, কি আর করবেন, যেহেতু ভিক্ষুকের কাছে দিয়েই দিছেন, এখন তো একটু হলেও দিতে হবে, কি আর করার।
এর জন্য খুবই টেনশন আছি বাবা, দোয়া করবা মন থেকে। আর আল্লাহ যেন এইসব কুসংস্কার থেকে আমাদেরকে হেফাজতে রাখেন, আর আমাকে যেন আল্লাহ সাহায্য করেন, আমি যেন আমার মেয়ের মুখটা রাখতে পারি।
দোয়া করবেন চাচা, আসেন, দোয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো, আমরা যেন সমাজের যে কুসংস্কার রয়েছে, আমরা যেন সেই সব কুসংস্কার থেকে বের হয়ে আসতে পারি।
আর আপনাদের যাদের সামর্থ্য নেই আম কাঁঠাল কিনে খাওয়ার, আপনারা শ্বশুর বাড়ির কাছে ভিক্ষা করবেন না। শ্বশুর বাড়ির কাছে চাওয়ার কি দরকার? বিভিন্ন সংস্থা আছে, ওইগুলোর কাছে চান, তারা আপনাদেরকে দিবে।